এক বিশাল জিরাফ ছিল, যে সবসময় আকাশ ছুঁয়ে থাকা ডালে ফল খেত। বনের ছোট্ট প্রাণীরা তাকে ঈর্ষা করত না, বরং অনেক সময় তার ছায়ায় বসে বিশ্রাম নিত। কিন্তু সেই জিরাফের অহংকার ছিল ভীষণ। একদিন একটি ছোট্ট চড়ুই পাখি তাকে অনুরোধ করল, ভাই, তোমার লম্বা গলা দিয়ে কি আমাকে ওই ডালের একটা ফল এনে দিতে পারো? আমি উড়তে পারছি না। জিরাফ হেসে বলল, তুমি এত ছোট্ট, আমার খাবার তোমাকে দেব? যাও, তোমাদের মতো ক্ষুদ্রদের জন্য এই উঁচু ফল নয়। চড়ুই খুব কষ্ট পেল। কয়েকদিন পর বনে প্রচণ্ড খরা পড়ল। সব নিচের গাছ শুকিয়ে গেল, শুধু উপরের উঁচু ডালে কিছু ফল রয়ে গেল। জিরাফ যখন খেতে গেল, তখন দেখল সব ফল ছোট ছোট চড়ুই আর অন্য পাখিরা খেয়ে নিচ্ছে। ক্ষুধার্ত জিরাফ কান্না করতে লাগল, আমাকে একটু ফল দাও, আমি তো কিছুই খেতে পারছি না। তখন সেই ছোট্ট চড়ুই বলল, তুমি যখন শক্তিশালী ছিলে তখন আমাদের ছোট ভেবে অপমান করেছিলে। মনে রেখো, সময় সব কিছু বদলায়। ছোটরাও একদিন বড় শিক্ষা দিতে পারে। জিরাফ লজ্জায় মাথা নিচু করল। এরপর থেকে সে আর ছোট প্রাণীদের অবহেলা করল না। নৈতিক শিক্ষা: অহংকার কখনো ভালো নয়। বড় শক্তিশালী হলেও দুর্বলকে অবহেলা করা উচিত নয়। সময়ের কাছে সবাই একদিন সমান হয়ে যায়।